আমরা এই যে সেফটি ট্যাঙ্কটা বানাচ্ছি এটা হচ্ছে আমাদের ঘরের মধ্যে, তার মানে এই সেফটি ট্যাঙ্কের উপরেই কিন্তু বাথরুম তৈরি হবে। অনেকে তোমরা বলে থাকো সেফটি ট্যাঙ্কের উপরে বাথরুম করা যায় না, তবে জায়গা যদি কম থাকে তবে সেটা সম্ভব। তার জন্য সেফটি ট্যাঙ্কটা খুব ভালো করে বানাতে হবে। আর এখানে আমরা সেফটি ট্যাঙ্ক বানাচ্ছি হচ্ছে মানে নিচেই সাত ইঞ্চি ঢালাই দেওয়া আছে রড দিয়ে, আটের রড দিয়ে, হ্যাঁ। আর হচ্ছে সাইডেও কিন্তু রডের ওই যে মানে রড বেরিয়ে আছে তোমরা দেখতে পাচ্ছ, সাইড দিয়েও কিন্তু ঢালাই উঠবে। পাঁচ ইঞ্চির দেওয়ালের গাঁথনি আর হচ্ছে পাঁচ ইঞ্চি ঢালাই। তো এইভাবে কিন্তু আমরা বানাচ্ছি। আর লিকেজের কোনো রকম সম্ভাবনা নেই, খুব ভালো কারিগর মিস্ত্রিদের বানালে জিনিসটা কিন্তু খুবই ভালো হয়। তো এখানে যে আজকে প্রথম দেওয়াল গাঁথনি উঠেছে, উঠছে আর কি, এই যে গাচ্ছে, তো পুরোটা আজকে হবে না, দুই তিন দিন সময় লেগে যাবে। তো যেভাবে যেভাবে হবে তোমাদেরকে জানাবো। তবে সেফটি ট্যাঙ্ক বানাতে কিন্তু অনেক রকম প্রসেস ফলো করতে হয়, সেগুলো প্রপারলি মেনটেন করে করলে সেফটি ট্যাঙ্কের কোনো রকম কোনো সমস্যা থাকে না, হ্যাঁ না, লাইফ টাইম ইউজেবল হয়ে থাকে ওটা। তো এই যে আজকে ইয়াসিনকেও নিয়ে এসেছি। আর এই যে সব ভেঙে চুরে শেষ, মানে এত সুন্দর বাড়ি। আর হচ্ছে যে টাই ভীমটা ছিল আর কি, সেটাও কিন্তু ভাঙতে হয়েছে। টাই ভীম না কি বলে, ওয়াল ভীম, যাই হোক, নিচে যে টানা দেওয়া যে ভীমটা থাকে না, ওটা ওটা হচ্ছে ড্রিল মেশিন দিয়ে ভাঙতে হলো। আর তাছাড়া উপায় ছিল না, ওই পাশে অনেকটা জায়গা আছে, তো সেটা কভার করে সেফটি ট্যাঙ্ক হচ্ছে। আর এখানে আমাদের বাড়ির পাশের যে সীমানা, আমরা কতটা জায়গা ছেড়েছি সেই মতো সুতো ধরে ইয়াসিনের পাপা ওখানে মেজারমেন্ট করে রাখছে, নাহলে পাশের জমির যে ভাইটা উনি হয়তো বুঝতে পারবে না, ভাববে হয়তো ওনার জমিতে এই যখন গর্ত খুঁড়ছিল মিস্ত্রিরা তখনই বলছিল যে আমার এই পাশে চলে আসছে, এখানে গর্ত করো না। কিন্তু আমরা কি অতটাই বেওয়াকুফ? আমরা তো বুঝি কারোর জিনিস কেন নেব, কারোর জমিতে আমাদের নিজের জন্যে, নিজেদের জন্য ইউজেবল কোনো কিছু বানাবো কেন সেটা। তো সুতো ধরে ওখানে টাঙিয়ে রেখেছে সীমানা বরাবর, আর ওই পাশে কিছুটা জায়গা ছেড়ে তারপরে সেফটি ট্যাঙ্কের এই যে গর্তটা করা হয়েছিল। তো সুতোটা টাঙানো থাকলে সবার বুঝতে সুবিধা হবে। আর এখানে আমি বসে বসে ইট পরিষ্কার করছিলাম, অনেকগুলো ইট হচ্ছে কাদামাখা হয়ে গেছে, তো ওইগুলো আমি পরিষ্কার করছিলাম, যেগুলো আর কি ইয়ে দেওয়াল গাঁথনির কাজে ব্যবহার হবে। তো এই যে ঘর বাড়ির অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো। এই ভিডিওটা আগে পোস্ট করার দরকার ছিল, বাট এটা আমি খুঁজে পাইনি অ্যাকচুয়ালি, তো আজকে আমি পোস্ট করলাম। এ সেফটি ট্যাঙ্ক এখন মানে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ব্যাস উপরে ছাদটা ঢালাই বাকি রয়েছে। তো পুরো সেফটি ট্যাঙ্কের ভিডিও একটা আমি ভাবছি কি পোস্ট করব, মানে পোস্ট করে রাখবো। এতে করে কী হবে, আমার একটা কত খরচ হলো সেটার আইডিয়া থাকবে।